দোসরা জানুয়ারি দু হাজার পঁচিশ রেলের তরফ থেকে একটি নোটিফিকেশন দিয়ে জানিয়ে দেওয়া হয় যে মাধ্যমিক পাশ করা থাকলেই গ্রুপ ডির জন্য তোমরা আবেদন করতে পারবে। একটা জল্পনা কল্পনা শুরু হয় রেলের এক বিজ্ঞপ্তি থেকে, যেখানে স্পষ্টভাবে লেখা ছিল যে ITI ছাড়া রেলের গ্রুপ ডির পরীক্ষায় বসতে পারবে না। কিন্তু এই যে বিজ্ঞপ্তি, তাতে রেল একেবারে জল ঢেলে দিয়ে নতুন বিজ্ঞপ্তি বার করেছে, সেখানে বলেছে তুমি মাধ্যমিক পাশ করে থাকলেই রেলের গ্রুপ ডির জন্য বসতে পারছো। সুতরাং যারা ভয় পাচ্ছিলে বসতে পারবে কি পারবে না, তাদের জন্য দুর্দান্ত সুযোগ। আচ্ছা, আরেকটা কথা বলি, যারা ITI করে রেখেছো তারাও নিরাশ হয়েও না, তোমাদের জন্য তোমরা ITI করলেও ফর্ম ফিল আপ করতে পারবে, যারা অ্যাপ্রেন্টিসশিপ করেছো তারাও কিন্তু পরীক্ষায় বসতে পারবে। আচ্ছা, এবার বলি, তোমার যদি ইংরেজিতে দুর্বলতা থাকে তাহলে গ্রুপ ডি তোমার জন্য মুখ্যম চাকরি। এবার বলি, তোমার যদি বাংলা ভাষায় পরীক্ষা দিতে তোমার ইচ্ছা হয়ে থাকে যে না, আমি বাংলা, আমি বাংলার ছাত্র, আমি বাংলা ভাষায় পরীক্ষা দেব, ইংরেজি দুর্বল, ইংরেজি বাদ হয়ে যাক, তাহলে বলবো বাবা গ্রুপ ডি তোমার জন্য বেস্ট। প্রতি বছর বিজ্ঞপ্তি আসবে, রেল দু হাজার পঁচিশের ক্যালেন্ডার আগে থেকেই জারি করে দিয়েছে এবং এই ক্যালেন্ডারের মত অনুযায়ী গ্রুপ ডি আবার দু হাজার পঁচিশের শেষে কিন্তু বেরোতে চলেছে। সুতরাং পর পর বিজ্ঞপ্তি তোমরা পাচ্ছ, বছরের শুরুতে রেলের গ্রুপ ডি বেরোচ্ছে, বছরের শেষেও গ্রুপ ডি পাবে। এবার আমাদের কি করতে হবে, পড়তে হবে, মাধ্যমিক পাশ করলেই আবেদন করতে পারবো। চলো এই বিষয়ে ডিটেলস জানাবো, তার আগে একটু তোমাদেরকে welcome করে নিই your স্টাডিতে। তো চলো আমরা একসাথে সবাই মিলে কি করব, বিষয়টা জানবো এবং পুঙ্খানুপুঙ্খ এর বিশ্লেষণ শুরু করব। চলে আসবো এর এলিজিবিলিটি থেকে। প্রথমেই বললাম রেল জানিয়ে দিয়েছে মাধ্যমিক পাশ করলেই বসতে পারছো। আচ্ছা, যারা ITI করেছো অবশ্যই তাদের জন্য নিশ্চয়ই রেল কিছু বেনিফিট রাখবে, তবে রেল এখন এই সমস্ত বিষয়গুলো একটু গোপনভাবেই রেখেছে, যতদিন না বিজ্ঞপ্তি আসছে একদম প্রপার ভাবে লিখে। আসলে কি বলতো, অল্প অল্প বিজ্ঞপ্তি প্রকাশ করছে, জানি না কেন কি কারণে করছে তারা, তাই জন্যই আমাদেরকেও যে বিজ্ঞপ্তি আসছে সেই নিয়েই ভিডিও করতে হচ্ছে। যাই হোক, ITI যারা রয়েছে তারাও বুঝতে পারবে, যারা অ্যাপ্রেন্টিসশিপ করেছো তারাও বুঝতে পারছো। আশা করছি তোমাদের জন্য হয়তো কিছু বেনিফিট আছে যারা ITI করেছো এবং অ্যাপ্রেন্টিসশিপ রয়েছে। এবার বলি এজের ক্ষেত্রে দেখো, রেল কিন্তু তোমাদের কোভিডের জন্য তিন বছর ছাড় দিয়েছে, মানে তোমার বয়স যদি আঠেরো থেকে ছত্রিশ অবধি হয় বুঝতে পারছো জেনারেল কাস্টের ছাত্রছাত্রীরা। আচ্ছা, যারা ওবিসি রয়েছো তারা তিন বছর যোগ করে নাও তো, তিন বছর যোগ করলে তোমরা উনচল্লিশ বছর বসতে পারছো। আচ্ছা, যারা এসসি এসটি রয়েছো তারা পাঁচ বছর এক্সট্রা বসতে পারছো, তাহলে ছত্রিশের সাথে পাঁচ যোগ করলে কত হয় তোমরা যোগ করে দেখে নেবে, তাহলে অত বছর অবধি তোমরা পরীক্ষায় বসতে পারছো। এবার বলি আবেদন কবে থেকে শুরু হচ্ছে। আচ্ছা, আবেদন শুরু হচ্ছে তেইশে জানুয়ারি দু হাজার পঁচিশ থেকে। আবেদনের লাস্ট ডেট এক মাস পুরো সময় দিয়েছে, বাইশে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ অবধি তোমার ফর্ম ফিল আপের লাস্ট ডেট দেওয়া হয়েছে। এবার বলি, দেখো শুধুমাত্র যদি আমরা জানি যে ফর্ম বেরোচ্ছে, ফর্ম ফিল আপ করলাম, ব্যাস হয়ে গেল, পরীক্ষা যবে অ্যানাউন্স করবে তবে পড়বো, তাহলে বোকামো করছো। এক বছরের মধ্যেই খুব দ্রুত গতিতে সব হয়ে যাবে। তার কারণ আমরা দেখলাম এএলপির পরীক্ষা সব পর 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 একের পর এক কিন্তু সব হয়ে যাচ্ছে। সুতরাং যারা ফর্ম ফিল আপ করছো তাদেরকে বলবো একটু ভালো করে পড়াশোনা এবার শুরু করে দাও। এবার অনেকের প্রশ্ন কোথা থেকে করব? দেখো আমাদের নতুন ব্যাচ লঞ্চ হয়েছে, নিউ ব্যাচ রেলের গ্রুপ ডির জন্য, একদম স্বল্প মূল্যে ওয়ান ফোর নাইন নাইন, ঠিক আছে। ছ তারিখ থেকে নতুন ব্যাচ শুরু হবে ছয়ই জানুয়ারি থেকে। যারা এখনো অ্যাডমিশন নেওনি অ্যাডমিশন নিয়ে নাও। যে সকল ছাত্রছাত্রীরা yourstudy থেকে চাকরি পাচ্ছে তাদের প্রচুর ভিডিও যাচ্ছে, সেই ভিডিওগুলো দেখো, তাদের মন্তব্য কি এই কোর্স সম্বন্ধে সেটাও তোমরা জানতে পারবে, বুঝতে পারবে। তাহলে তোমরা বুঝতে পারবে যে কিভাবে কি করা উচিত, কিভাবে কি পড়া উচিত। আচ্ছা, যারা একদম ডিটেলসে জানতে চাও, দেখো স্ক্রিনে একটা নাম্বার যাচ্ছে, সেই নাম্বারে কল করো। কল করলে বিস্তারিত বিষয়ে জেনে নিতে পারবে। এবং এখন কিন্তু স্পেশাল অফার চলছে, এই ওয়ান ফোর নাইন নাইনে কিন্তু তুমি পুরো এক বছরের ভ্যালিডিটি পাচ্ছ, এক বছর পড়াশুনো করতে পারছো। আরো অনেক বেনিফিট রয়েছে, যদি বেনিফিট দেখাতে চাই না, প্রচুর বেনিফিট রয়েছে এই কোর্সের সুবিধা। নিজে পজ করে পড়ে নাও, আমি আর টাইম ওয়েস্ট করবো না, ঠিক আছে। আর যারা শুধু জিকে কোর্সে যুক্ত হতে চাইছো সেটাও যুক্ত হয়ে যেও। জিকের মধ্যে দশটা সাবজেক্ট থাকে, এই গ্রুপ ডির জন্য কিন্তু তুমি জিকেতে যদি দেখো পঁয়তাল্লিশটা নাম্বার রয়েছে, সায়েন্স এবং জিকে মিলিয়ে দুটোকে একসাথে। এবার সায়েন্স কিন্তু জিকের মধ্যেই পড়ে যায়, যদি খুব ভালো করে পড়তে হয় তাহলে অবশ্যই জিকে কোর্সে আলাদা করে তুমি যুক্ত হতে পারো বা সেটাকেও তুমি বাই করতে পারো। আচ্ছা, চলে আসবো এর পরের যে মেন বিষয়, সেটা হচ্ছে ভ্যাকান্সি কত আসছে ম্যাডাম। দেখো ভ্যাকান্সি মোটামুটি বত্রিশ হাজার চারশো আটত্রিশ তো আমাদেরকে দিয়েছে, কিন্তু যেটার সূত্র মাফিক জানা যাচ্ছে যে এটা বেড়ে এর ডবল হয়ে যাবে, মানে ষাট হাজারের কাছাকাছি আসতে চলেছে। দেখো আমরা জানি যে সত্যি কম ভ্যাকান্সি, কিন্তু প্রতি বছর তো আসবে, এটাই আমাদের কাছে অনেক। একটা সিট চাই, ঠিক আছে, বত্রিশ হাজারের মধ্যে। জানি প্রতিযোগিতা অনেক হবে, কিন্তু পড়াশুনো করে একেবারে চাকরি নিয়ে নাও, এক দু বছর একটু পরিশ্রম করতে হবে। আমার মনে হয় সেটা আমাদের ছাত্রছাত্রীরা খুব ভালো করে করবে। এবার বলি, এই রেলের এক্সামের জন্য কোনো রকম ইংরেজি লাগে না, তাহলে কি লাগে, ধাপ কি কি থাকে পরীক্ষার? প্রথমে তোমার হয় সিবিটি। অনেকে বলবে যারা নতুন, বলবে ম্যাম সিবিটিটা কি? সিবিটি মানে কম্পিউটার বেসড টেস্ট, কম্পিউটারে বসে বসে পরীক্ষা দেবে, ঠিক আছে। আচ্ছা, কম্পিউটারে সার্টিফিকেট লাগবে? কোনো সার্টিফিকেট লাগবে না, খালি বসে ক্লিক করতে জানলেই হবে। এই সিবিটি এক্সামে তোমার সাবজেক্ট থাকবে টোটাল তিনটে, তিনটে মিন্স তুমি চারটে ধরতে পারো, আলাদা করে সায়েন্সে পঁচিশ নাম্বার, মানে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, এটা জিকের মধ্যেই পড়ে যায়, কিন্তু এই পার্টটাকে একটু ভালো করে পড়তে হবে। আর জিকে থেকেও থাকছে কুড়ি নাম্বার, মানে টোটাল যদি তুমি সায়েন্স আর জিকে মিলিয়ে দেখো দুটোই কিন্তু জিকের মধ্যেই পড়ে। যাই হোক, আলাদা করে তোমাকে স্পেশাল ভাবে পড়তে বলছে জিএসটাকে, যাই হোক জেনারেল সায়েন্সটাকে পড়তে বলছে। টোটাল তোমার পঁয়তাল্লিশ নাম্বার থাকছে এই জিকে এবং জিএস মিলিয়ে। ম্যাথ থেকে থাকছে পঁচিশ এবং রিজনিং থেকে থাকছে পঁচিশ। তুমি যদি খুব ভালো করে এই পঁয়তাল্লিশে চল্লিশ পেয়ে যাও, ভাবো তুমি অন্যদের থেকে কতটা এগিয়ে থাকলে, অন্যদের থেকে চাকরি পাওয়ার জন্য তুমি কতটা এগিয়ে থাকলে, ঠিক আছে? তো সুতরাং এই সুযোগ হাতছাড়া করো না। প্রচুর প্রচুর বিজ্ঞপ্তি আরো আসবে রেলের তরফ থেকে, তো খুব ভালো করে জোর কদমে পড়াশুনো চালাও এবং your স্টাডিতে প্রতিনিয়ত ক্লাস যাচ্ছে, সেই ক্লাসগুলো ফলো করো। আশা করছি তুমি অনেক কিছু শিখতে জানতে পারবে, যেটা তোমাকে চাকরি পাওয়ার দিকে অনেকটা এগিয়ে দেবে। আচ্ছা, টোটাল তোমার একশো নাম্বারের তো পরীক্ষা হচ্ছে। এবার বলি, এটা হয়ে গেল সিবিটি। এই একশোর মধ্যে পঁয়তাল্লিশ তো তোমার মানে অর্ধেক নাম্বার তো নিয়েই নিচ্ছে জিকে, আর অর্ধেক থাকছে ম্যাথ এবং রিজনিং থেকে। এবার তোমাকে বলি, এই যে প্রথম ধাপটা, একশোতে তোমার যত স্কোর বেশি থাকবে তোমার চাকরি পাওয়ার প্রবণতা তত হাই হয়ে যাবে। আলাদা আলাদা রাজ্য অনুযায়ী আলাদা আলাদা কাট অফ হয়। ওয়েস্ট বেঙ্গলেও কিন্তু প্রচুর ফাইট হবে, প্রচুর কাট অফ যাবে। সুতরাং সেভাবে এখন থেকে এই মুহূর্ত থেকে লেগে পড়ো, তোমার হাতে এখনো ছটা মাস সময় রয়েছে। এরপরে তোমার কি হবে? ফিজিক্যাল। ফিজিক্যাল কি দিদি? দেখো তোমাকে একটু বলি, ফিজিক্যালে মেল এবং ফিমেল, ছেলে এবং মেয়েদের জন্য দৌড় রয়েছে, রান রয়েছে। একশো মিটার ছেলেদের দৌড় কত মিনিটে পূরণ করতে হবে? চার মিনিট পনেরো সেকেন্ডে পূরণ করতে হবে ছেলেদের। মেয়েদের মেয়েদেরও হাজার মিটার রয়েছে, কিন্তু পাঁচ মিনিট চল্লিশ সেকেন্ডে পূরণ করতে হবে। মেয়েদের জন্য একটু বেশি সময়, ছেলেদের জন্য একটু কম সময় রেখেছে। এবার বলি, এটা হয়ে গেল তোমার ফিজিক্যাল। ফিজিক্যাল যেই হয়ে গেল, যেই যেই ডকুমেন্টসগুলো দিয়ে ফর্ম ফিল আপ করবে সেই ফর্ম ফিল আপে ডকুমেন্ট ভেরিফিকেশন হবে, সব ঠিকঠাক আছে কিনা। যদি ঠিকঠাক থাকে তোমার চাকরিটা তোমার হাতে, ব্যাস হয়ে গেল। এবার যদি বলি এই ফর্মটা ফিল আপ করার জন্য কত টাকা লাগবে, প্রথমে তো জেনারেল হলে পাঁচশো টাকা লাগছে, পরীক্ষা দাও, সিবিটি এক্সাম দাও, সরকার চারশো টাকা তোমায় ফিরিয়ে দেবে। সুতরাং যখন সাইবার ক্যাফে ফর্ম ফিল আপ করতে যাবে, তুমি ব্যাংকের অ্যাকাউন্টটা নিজের দিও, কারণ টাকাটা ফেরত যাতে সাইবার দাদার পকেটে না যায়, নিজের পকেটেই আসে। এবার একটা কথা বলি, তুমি যদি এসসি এবং এসটি হও তাহলে সরকার প্রথমে তো আড়াইশো টাকা নেবে, ওই প্রথম পরীক্ষা দেওয়া মানে সিবিটি এক্সাম দেওয়ার পর পুরোটা তোমায় ফিরিয়ে দেবে। মানে তুমি ধরো তোমার ফিস হচ্ছে জিরো, আর যারা জেনারেল তাদের থেকে সরকার একশো টাকা করে নিচ্ছে পরীক্ষা বাবদ। তাহলে পুরো বিষয়টা বোঝা গেল। এবার স্যালারির কথা যদি বলি, ভালো স্যালারি পঁচিশ হাজার টাকা থেকে শুরু হচ্ছে। এর সাথে সাথে তুমি যদি দেখো রেলের চাকরি মানে না প্রচুর বেনিফিট, তোমাকে রেলে ট্রাভেল করার জন্য তুমি ছাড় পাবে, তোমার মেডিকেলের জন্য তুমি ছাড় পাবে, তুমি হসপিটাল পাবে, ঠিক আছে। তো বিহার সিং, কলকাতার বিহার সিং এ তো আমি দেখেছি যারা রেলে কাজ করে ওই হসপিটাল শুধুমাত্র তাদের জন্য, ঠিক আছে। তো তুমি নানান রকম ফেসিলিটি কিন্তু রেলের থেকে পাবে যদি রেলের চাকরি পেয়ে যাও। দেখো প্রতি বছর বিজ্ঞপ্তি বেরোবে, রেলমন্ত্রী জানিয়ে দিয়েছে, তো এই সুযোগ তো আমরা হাতছাড়া করতে পারি না। যারা হাতছাড়া করবে তারা কিন্তু বড় ভুল করবে। তো চলো, এই ছিল রেলের তরফ থেকে নোটিফিকেশন। মাধ্যমিক পাশ করলে বুঝতে পারছো এর থেকে আর বড় ভালো কথা কিছু হয় না। আর যারা যারা মনে মনে ভাবছো ইস ITI করলাম কি হবে, তোমাদের জন্য হয়তো কিছু না কিছু তো সরকার রেখেছে যেটা গোপন রয়েছে, আশা করছি হয়তো বেরিয়ে যাবে। যাই হোক, যদি ব্যাচে যুক্ত হতে চাও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, কল করলে বিস্তারিত বিষয়টা বুঝতে পারবে। আমি প্রত্যেককে বলবো নতুন যে আমাদের কম্বো ব্যাচটা রয়েছে, যেখানে জিকে, ম্যাথ, রিজনিং, ইংলিশ এই চারটে সাবজেক্ট খুব সুন্দরভাবে বেসিক থেকে অ্যাডভান্স অবধি আমরা করাচ্ছি। নতুন ব্যাচ ছ তারিখ থেকে লঞ্চ হচ্ছে, সমস্ত এক্সামে বসতে পারবে, রেল, এসএসসি, পিএসসি, রাজ্যের এক্সাম সবেতে। তো আমার মনে হয় এই কোর্সটা নিয়ে নেওয়াই বেস্ট কম্বো, ঠিক আছে। যারা নিচ্ছ নিয়ে নাও, অ্যাডমিশন বেশি দিন চলবে না, আমাদের ছ তারিখ থেকে ক্লাস, পাঁচ তারিখেই হয়তো অ্যাডমিশন আমরা অফ করে দেবো। তো এখনো অবধি যারা যুক্ত হওনি অবশ্যই যুক্ত হয়ে যাও, স্ক্রিনের নাম্বারে কল করে নিও। আজকের ভিডিও এখানেই থাকছে, পরের দিন দেখা হচ্ছে অন্য একটা গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে।